অহিনকুল বা সাপে নেউলে কথাটাই একটা বহুল প্রচলিত প্রবাদ। চরমতম শত্রুতা বোঝাতে সাপে নেউলে শব্দের প্রয়োগ তো আমরা হামেশাই দেখি। সেই সাথে আমরা জানি সাপ নেউলের যুদ্ধে সাপকে গলা কেটে বা মাথা চিবিয়ে মেরে ফেলে নেউল। গ্রাম বাংলার বুকে যাদের বসবাস, তারা কখনো না কখনো গলা কাটা বা ক্ষতবিক্ষত মাথার সাপ পড়ে থাকতে দেখেছি রাস্তাঘাটে। আজ কিন্তু বিরল এক ঘটনার সাক্ষী হলো ঘাটাল মহকুমার মানুষ। স্কুল খুলতে দেখা গেল মোমরাজপুর প্রাইমারি স্কুলের ক্লাসের মধ্যে চলছে সাপে নেউলের লড়াই। এমন ভয়ঙ্কর সে দৃশ্য, এমন ভয়ঙ্কর সে গর্জন, কেউ কাছে যেতে সাহস করেননি। আজ আবার ফুল দমে স্কুল, স্কুল ভর্তি বাচ্চা। তাই সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ছুটে আসেন ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ। ততক্ষণে বেজি নেতিয়ে পড়েছে। তবে এতদিন কি আমরা ভুল জানতাম, নেউল নাকি সাপের বিষে মারা যায় না? শুনুন তবে, বেজির শরীরে থাকে গ্লাইকোপ্রোটিন, তা অবশ্যই সাপের বিষকে নিষ্ক্রিয় করতে পারে। তবে সেই বিষ যদি হয় সামান্য পরিমাণের। একটা বিষধর সাপের পূর্ণ বিষ কিন্তু এই গ্লাইকোপ্রোটিন নষ্ট করতে পারে না। সাপ বেজির শরীরে পুরো মাত্রায় বিষ ঢালতে না পারার প্রধান কারণ বেজির শরীরের গড়ন ও দুরন্ত গতিবেগ। বেজি যখন রেগে যায়, তার শরীরের লোমগুলো খাড়া করে রাখে। সেই লোম সাপের ছোবল থেকে বাঁচতে সাহায্য করে। আবার বেজির দুরন্ত গতিতে ক্ষিপ্র আঘাতের কারণে সাপ বারবার লক্ষ্যভ্রষ্ট হয়। এই কারণেই 100 বারের মধ্যে 99 বার বেঁচে যায় বেজি। আজকের এই বেজির শরীরে সাপ পুরো মাত্রায় বিষ ঢালতে পেরেছিল, তাই হেরে গেল বেজি। অনেকেই বলবেন, তবে বেজি যে সাপের মাথা চিবিয়ে দেয় তখন কিছু হয় না কেন? আসলে সাপের বিষ রক্তে মিশলে তবেই বেজি মরে। পাকস্থলীতে গেলে বেজি সে বিষ হজম করতে পারে। আজকের বিশালাকার গোখুরোর বিষের কাছে তাই হার মানতে হলো এই বেজিটিকে। তৃপ্তি পাল কর্মকারের সঙ্গে আমি সৌমি নাগ দত্ত, Sthaniya Sambad।
লেউল আর সাপের যুদ্ধে সাপটিকে উদ্ধার করতে কিন্তু পারলাম না। লেউলটিকে এমন ভাব কেটেছে, লেউলটি কিন্তু মারা গেল। এটা খুবই বিরল ঘটনা যে সাপে আর লেউলের যুদ্ধে সাধারণত সাপ মারা যায়, কিন্তু এক্ষেত্রে লেউল মারা গেল। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে যে ঘটনাটি ঘটল ঘাটাল থানার মমরাজপুর প্রাথমিক বিদ্যালয়, এটি একটি বিরল ঘটনা, যেখানে আমরা দেখেছি 99% লড়াইয়ে সাপ আর বেজির সাপ মারা যায়, বেজি কিন্তু জিতে যায়। কিন্তু এক্ষেত্রে দেখলাম যে বেজি মারা গেল, মানে 100-র 0.1% ক্ষেত্রে লেউল কিন্তু মারা যায়। সেই ঘটনাটি ঘটলো আজকে মমরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে। আমরা বিদ্যালয়ে ফোন পাওয়া মাত্রই পৌঁছেছিলাম ঠিকই। ঠিক 10:30টার সময় যখন বেজি আর সাপের লড়াই শুরু হয়, সেই সময় স্কুলের ছাত্রছাত্রীরা পৌঁছে যায়। তারা স্বচক্ষে দেখে যে স্কুল রুমের মধ্যেই হচ্ছে চলছে সাপ আর বেজির লড়াই। কিন্তু শিক্ষকরা যখন ঠিক 10:45টার সময় পৌঁছেছেন স্কুলে, সেই সময় দেখে না চলছে তখনও লড়াই। আমাদেরকে ফোন পাওয়া মাত্রই আমরা 25 মিনিটের মধ্যে ওই স্কুলে গিয়ে পৌঁছাই, কিন্তু তখন দেখলাম যে লেউলটি নিস্তেজ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে রক্তারক্তি হয়ে গেছে, লেউলটি আস্তে আস্তে মারা গেল। আমরা ফিল্ডে পৌঁছালাম, কিন্তু বিশাল দৈত্যকার গোগরো সাপ জানলা দিয়ে গলে বেরিয়ে গেল একটা সামনের পুকুরে। আমি সাপটি উদ্ধার করতে পারিনি, কিন্তু লেউলটিকেও বাঁচাতে পারিনি। আমরা স্কুলে সচেতনতা বার্তা দিলাম স্কুলের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের দিয়ে আমি বাড়ি ফিরলাম। ধন্যবাদ। সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে সঙ্গে সঙ্গে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে ঘাটাল, ঘাটাল হসপিটাল। কেন বাঁধন দেওয়া চলবে না? কেন নাড়াচাড়া চলবে না যেখানে কাটবে? বাঁধন দিলে সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিক বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। আমি যদি হাতে কেটেছে এধারে বেঁধে দিই, এটি কেটে ফেলে দিতে হবে, অঙ্গহানি হবে। চন্দ্রবড়া সাপ কাটলে অঙ্গহানি হয় বা অঙ্গ বিকৃতি হয়। যে সাপই কাটুক কোন রকম বাঁধন দেওয়া চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না। কেন চলবে না? ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়, যেটাকে গোল্ডেন সময় বলে, 100 মিনিটের মধ্যে আমাদেরকে যেতে হবে হসপিটালে। ওই 100 মিনিটকে বলা হয় গোল্ডেন সময়, মানে ওই সময়ের মধ্যে যদি আমরা হসপিটালে যাই তাহলে আমরা কিন্তু বাঁচবো। সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না, ওঝা ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটায়, মন্ত্র উচ্চারণ করে, কিন্তু ফালতু সব। লাস্টে ওঝা যখন ফেল বলে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, আমি চেষ্টা করব। মানে গোল্ডেন সময়টা তোমরা নষ্ট করে দিয়েছো। আর একটা ডাক্তারি ভাষা মনে রেখো, যেহেতু তোমরা 4-এ 5-এ সব পড়ছো, 555, রাইট মানে ঠিক সবাই জানো তো? RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানো। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কেটেছে তাকে আতঙ্ক থেকে দূরে রাখো।
রিঅ্যাসুরেন্স মানে আতঙ্ক থেকে দূরে রাখা। সাপে কাটলে সবসময় তাকে বলতে হবে কিছুই নয়, বর্তমানে আমরা হসপিটালে গেলেই মানে আতঙ্ক থেকে সেই ব্যক্তিটিকে দূরে রাখতে হবে। দ্বিতীয় অক্ষর হচ্ছে I. I হচ্ছে ইমোবাইলাইজেশন। প্রথমেই আমি বলেছিলাম ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। ইমোবাইলাইজেশন মানে নাড়াচাড়া চলবে না, যে স্থানটি সাপে কাটবে সেই স্থান নাড়াচাড়া চলবে না। দ্বিতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ। জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে 100 মিনিট গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমি যদি কোনো একটা রুগীকে এই মমরাজপুর গ্রাম থেকে নিয়ে যাই ঘাটাল হসপিটাল, অনেক সিম্বল দেখতে পাওয়া যাবে। সিম্বল বলতে লক্ষণ। বিভিন্ন সাপ কাটলে আমাদের পশ্চিমবাংলায় 4টি বিষধর সাপ আছে, এটা জানো তোমরা? গোখরো খরিস একই প্রজাতি, পদ্ম মানে পদ্ম গোখরো যেটাকে গেঁড়ি ভাঙা বলা হয় বাংলায়, আর একটা চন্দ্রবোড়া, আর একটা হচ্ছে যেটাকে কালাচ বলা হয়। এই চারটের যে কোনো একটা যদি কামড় হয় বিভিন্ন লক্ষণ আমরা দেখতে পাই। ওই লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে। আমি যদি যে মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছি রুগীকে, তার চোখ বুজে আসতে পারে, বমি করতে পারে, গা বমি বমি হতে পারে, বা পেশাব থেকে রক্ত আসতে পারে। এসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ায় হইচই করা চলবে না, পাড়ার লোককে ডাকা চলবে না। সাপে কাটলে যদি পাড়ার লোককে ডাকো, পাড়ার লোক মেরে ফেলবে। তার কারণ হচ্ছে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা ওই রুগীটির কাছে বলবে, সাপে কাটা রুগীটির কাছে। সাপে কাটা রুগীটির কাছে কোনো রকম কোনো কথাবার্তা বলা চলবে না, নেগেটিভ কথাবার্তা। তাকে সবসময় আশ্বস্ত করতে হবে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমরা গেলেই বাঁচবো হসপিটালে। ঠিক আছে, বুঝাতে পারলাম? তাহলে সাপে কাটার প্রথম করণীয় কি?
হসপিটালে
আর
দড়ি বাঁধা যাবে না।
আর একটা কি বলেছি?
আর একটা নড়াচড়া না।
আর একটা মেন বলেছি, ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝাই আমাদের সর্বনাশ করছে। ওঝা কিচ্ছু ক্ষমতা নেই স্যার। সাপে কাটলে আমাদেরকে হসপিটালে যেতে হবে, এবিএস নিতে হবে, অ্যান্টিভেনাম সিরাম। ওঝার কাছে কি থাকে? বিভিন্ন বুজরুকি মন্ত্র। ওই বুজরুকি মন্ত্রে কখনো সাপে কাটা রোগী সারে না। সাপে কাটা রোগী একমাত্র সারবে এভিএস, অ্যান্টিভেনাম সিরাম। সেটা ঘোড়ার শরীর থেকে নিতে হয়। সাপকে ঘোড়ার শরীরে প্রসেসিং করে ওইটাই হচ্ছে এভিএস অ্যান্টিভেনাম সিরাম। কখনো সাপে কাটলে 100 মিনিটের বাইরে হসপিটালে যাবে না, 100 মিনিটের মধ্যে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটালে যাবে। দ্বিতীয়ত, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। দ্বিতীয়ত ওঝার কাছকে যাওয়া চলবে না। বুঝাতে পারলাম? এখানে যে ঘটনাটি ঘটলো, সাপে লেউলের মারপিট, সাপ কিন্তু জিতে গেল। এই মানে 99% ক্ষেত্রে আমরা দেখেছি সাপ মারা যায়, এই মানে সাপই মারা যায়, লেউল কিন্তু কোনোদিন মারা যায় না। আজ আমি কিন্তু আমার রেস্কিউ জীবনে এরকম দুটি ঘটনা এই গ্রামে দেখলাম, এই স্কুলে দেখলাম, মমরাজপুর স্কুলে, প্রাইমারি স্কুলে, যে <coughs> লেউল মারা গেল। মানে সাপটা কত বড় বড় ভয়ঙ্কর সাপ ছিল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।